আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ জেনিফার বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে কথা বলতে এসেছি। আমার পেজের যে ভাইয়েরা আছেন তারা অনেকেই আমার কাছে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন যে আপা, সামাজিক কারণে বা চোখ লজ্জার কারণে অনেকের সাথে শেয়ার করতে পারছি না, আমার যৌন সক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, সো এইটিকে ঠিক রাখার জন্য আসলে কোনো খাবার আছে কি না। সো দেখুন, আসলে এই একবিংশ শতাব্দীতে এসে এই যে শারীরিক সমস্যা নিয়ে আলোচনা করা বা খোলামেলাভাবে আলোচনা করা, এটা নিয়ে এখনো আমরা যদি কুণ্ঠা বোধ করি তাহলে কিন্তু আসলে হবে না। কারণ শারীরিক সমস্যা ছেলে হোক মেয়ে হোক সবারই কিন্তু হতে পারে, তাই না? সো এই যে যৌন সক্ষমতাটা কমে যাচ্ছে কেন এরকম হয়, এটিকে আপনাদেরকে বুঝতে হবে। যেমন টেস্টোস্টেরন নামে একটি হরমোন আছে, সেই হরমোন যখন কমতে থাকে তখনই কিন্তু ছেলেদের যৌন সক্ষমতাটা কমতে থাকে। হ্যাঁ, এবং টেস্টোস্টেরন লেভেল যদি ঠিক থাকে তখন তাদের কিন্তু এই সমস্যাটা থাকে না। সো এই যে টেস্টোস্টেরন হরমোনটা, সেটি কিন্তু একটা হরমোন। আপনাদেরকে একটা ছোট উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। যেমন আপনার যদি ইনসুলিনের সমস্যা হয় বা ইনসুলিন ঠিক মতন প্রডিউসড হচ্ছে না, তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাচ্ছেন। আপনার হাইপোথাইরয়েডের সমস্যা হতে পারে যদি আপনার থাইরয়েড হরমোন কম নিঃসৃত হয়। আপনার যদি হাইপার থাইরয়েড তখনই হয় যখন থাইরয়েড হরমোনটা অতিরিক্ত মাত্রায় নিঃসৃত হচ্ছে। সো এই যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু আমাদের এক একটা রোগ হয়। সেরকম পুরুষদের কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা যখন কমে যায় তখন কিন্তু পুরুষত্বের যে সমস্যা সেটি দেখা দিতে পারে। ইনফ্যাক্ট একটা পুরুষ বন্ধ্যাত্ব, মানে পুরুষের বন্ধ্যাত্ব আছে কিনা সেটাও কিন্তু নির্ণীত হয় টেস্টোস্টেরন লেভেল এর উপর ভিত্তি করে। এখন কি কি কারণে আসলে এই টেস্টোস্টেরন হরমোনটা কমতে পারে সেটি নিয়ে আমাদের একটু জানা দরকার। দেখা যায় যে লাইফস্টাইলের উল্টোপাল্টার কারণে, অর্থাৎ দেখা যাচ্ছে ঠিক মতন পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে, ঘুম ঠিক মতন হচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে অনেক বেশি ডিভাইসে আসক্ত থাকা, তারপরে হচ্ছে কিছু ব্যাড হ্যাবিটসে থাকা, তারপরে আপনার এক্সারসাইজের অভাব, এই সমস্ত কারণে কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যেতে পারে। আর যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে এই যে টেস্টোস্টেরন লেভেলটা যে শুধুমাত্র কমে গেলে যে শারীরিক সক্ষমতার সমস্যাটি হচ্ছে তা কিন্তু নয়, সেটার পাশাপাশি দেখা যায় ছেলেদের চুল পড়ে যাওয়া, স্কিন নষ্ট হয়ে যাওয়া, স্কিনে ভাঁজ পড়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, দুশ্চিন্তাগ্রস্ত থাকা, এরকম মানসিক অবসাদ, অনেক রকমের প্রবলেম হতে পারে। সো এখন থেকে আপনাদের চেষ্টা করতে হবে আপনাদের লাইফস্টাইলটাকে ঠিক করার, সেই পাশাপাশি আপনাদের এই টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে, অর্থাৎ যৌন সক্ষমতা বাড়াতে কিছু ফুড আছে যেগুলো যদি আপনারা খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন তাহলে 70% সমস্যা কিন্তু আপনারা ডায়েটের মাধ্যমে কিওর করতে পারেন। এবং সেই সাথে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তারপরেও যদি দেখেন আপনাদের এই সমস্যাটি থেকে যাচ্ছে, তবে অবশ্যই একজন চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ অথবা একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই, কিন্তু আমি ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ সমস্যা আছে, সমস্যার সমাধানও আছে। সো আজকে আমি কিছু খাবারের নাম বলছি, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের ডায়েটে এই খাবারগুলোকে ইনক্লুড করে ফেললে ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের টেস্টোস্টেরন লেভেলটা বাড়তে অনেকাংশে সহায়তা করবে। প্রথমে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে ডিম। ডিম এমন একটি পুষ্টিকর খাবার যেটাতে protein, good fat, vitamins, minerals, magnesium, তারপরে সেলেনিয়াম, আয়রন, অনেক অনেক পুষ্টির উপাদান থাকে। এবং এটা যে ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে এবং এটি কিন্তু টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। অর্থাৎ আপনার যৌন সক্ষমতা বাড়াতে আপনি একটি থেকে দুটি ডিম খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। কুসুম সহ খাওয়ার চেষ্টা করবেন একটি ডিম আর একটি সাদা অংশ খেতে পারেন, এরকমও করতে পারেন। তারপরে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে মধু। মধু কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করেন, কারণ মধুতে রয়েছে বোরন, যেটি কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে থাকে। এবং গবেষণায় এসেছে আদাও কিন্তু টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে থাকে। সো আপনি যদি আপনার যৌন সক্ষমতা বাড়াতে চান, আরেকটা কাজ করতে পারেন, জাস্ট এক চামচ পিওর খাঁটি মধু যেটা নেবেন, সেটার সাথে আপনি অল্প একটু আদা কুচি করে মিক্স করে যদি আপনি খেতে পারেন, কোনো রকম পানি বা অন্য কিছু মেশানোর দরকার নেই, তাহলে কিন্তু আপনার এই টেস্টোস্টেরন লেভেলটা বাড়তে অনেকাংশে সহায়তা করবে। তারপরে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে পালং শাক এবং গাঢ় সবুজ শাকসবজি। দেখেন অনেকে কিন্তু শাকসবজি খেতে পছন্দ করেন না, কিন্তু এই গাঢ় সবুজ শাকসবজি এবং পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যেটি কিন্তু স্ট্রেস লেভেল, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং সেই কারণে দেখা যায় টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু বেড়ে যায়। সো খাদ্য তালিকায় এ ধরনের গাঢ় সবুজ শাকসবজি রাখার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তারপরে আপনার যে ফল, একটা ফলের নাম আমি বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আনার বা ডালিম। সেটি কিন্তু খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করে ফেলবেন, কারণ আনারের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, রয়েছে হচ্ছে আপনার বিভিন্ন রকম ফাইটোনিউট্রিয়েন্টস, রয়েছে আপনার অ্যান্টিঅক্সিডেন্টস, যেটি কিন্তু আমাদের ফ্রি রেডিক্যালসের সাথে লড়াই করে আমাদের শরীরকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে এবং কোষীয় ড্যামেজ থেকে নিজের কোষটাকে এবং শরীরটাকে আলটিমেটলি সুরক্ষিত রাখতে সাহায্য করে থাকে। সেজন্য আপনি যদি প্রায় আনার রাখেন তাহলে কিন্তু এটি আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতেও সাহায্য করবে। দুধের সাথে জাফরান মিশিয়ে খেলেও কিন্তু টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে, সো এটিও আপনি ট্রাই করে দেখতে পারেন। তৈলাক্ত মাছ খাদ্য তালিকায় স্থান দিন। তৈলাক্ত মাছ বলতে আমরা সামুদ্রিক মাছ বলে থাকি, কারণ এটার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, রয়েছে প্রোটিন, রয়েছে ভিটামিন ডি, জিঙ্ক। এই ধরনের মাছগুলোকে যদি আপনারা খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করেন তাহলে কিন্তু আপনাদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করবে। একটা কথা মনে রাখবেন, ভিটামিন ডি যদি আপনার শরীরে কম থাকে তাহলেও কিন্তু টেস্টোস্টেরন লেভেল কমে যেতে থাকে। সো ভিটামিন ডি যেন ঠিক মতন আপনার শরীরে মানে আপনার লেভেলটা যেন ঠিক থাকে সেটি কিন্তু আপনার সজাগ দৃষ্টি দিতে হবে। এবং আর যেটি বলবো সেটি হচ্ছে ডাল, বিচি জাতীয় খাবার, কিছু বাদাম, এগুলোতেও কিন্তু ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি, যেটাও কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করবে এবং আপনার যৌন সক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। সো এই যে আপনাদেরকে আমি যেই খাবারগুলোর নাম বললাম সেগুলো যদি খাদ্য তালিকায় ঘুরিয়ে ফিরিয়ে অন্তর্ভুক্ত করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তারপরেও আমি আবারও বলে দিচ্ছি, যদি তারপরেও আপনাদের সমস্যাটি থেকে যায় তাহলে অবশ্যই একজন চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ অথবা একজন হরমোন বিশেষজ্ঞের সাথে কথা বলে সলভ করে নেবেন, কারণ অনেকে জানেই না যে কোন বিশেষজ্ঞের কাছে যেতে হবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।